প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ এখন অনেক এগিয়ে গেছে। এখন হজের সব কাজ ঘরে বসেই করা যাচ্ছে। ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা হবে তা ২০০৮ সালে নির্বাচনী ইশতেহারে ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ। আজ তা বাস্তবায়ন হয়েছে। আর বাস্তবায়ন হয়েছে বলেই সেই সুযোগ সুবিধা পাচ্ছে দেশবাসী। বুধবার রাজধানীর আশকোনা ক্যাম্পে হজ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করে এসব কথা বলেন প্রধানমন্ত্রী।
সহজভাবে আপনারা ঘরে বসেই হজের সব কাজ সম্পন্ন করতে পারছেন। তো ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব, 2008-এর নির্বাচনী ইশতেহারে সেই ঘোষণাটা দিয়েছিলাম। আজকে তার সত্যিকার বাস্তবায়ন হয়েছে, আর বাস্তবায়নটা হয়েছে বলেই আজ এই সুযোগটা সকলে পেয়েছেন।
sheikh hasina বলেন, ডিজিটাল বাংলাদেশ গড়তে বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ উৎক্ষেপণ করে ব্রডব্যান্ড সংযোগ সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে। এসব কাজ করার কারণেই কোনো রকম হয়রানি ছাড়া সম্পন্ন করা যাচ্ছে হজের কাজগুলো। অনলাইনে যাতে হজের রেজিস্ট্রেশন করা যায় তারও ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি এলাকায় ডিজিটাল সেন্টার করা হয়েছে, সেখানে গিয়েও হজের রেজিস্ট্রেশন করা যাচ্ছে।
আর এরপর ডিজিটাল বাংলাদেশ করবার জন্য স্যাটেলাইট বঙ্গবন্ধু ১ উৎক্ষেপণ করা, ব্রডব্যান্ড সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া, ওয়াইফাই কানেকশন দেওয়া, এসব করার ফলে কিন্তু আজকে এই সহজ পদ্ধতিতে আপনারা হজ করতে যেতে পারেন এবং কাজগুলি ঘরে বসে করতে পারেন, কোনোরকম হয়রানি হতে হয় না।
প্রধানমন্ত্রী বলেন, হজ ব্যবস্থাপনা উন্নত করা হয়েছে বলেই ভালো সেবা পাচ্ছেন হজ যাত্রীরা। একটি আন্ডারপাস করে দেওয়া হয়েছে। এর ফলে হজ ক্যাম্প থেকে বিমানবন্দরে আন্ডারপাস দিয়েও যোগাযোগ সম্ভব হয়েছে। এ সময় দেশবাসী সহ ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য দোয়া কামনা করেন প্রধানমন্ত্রী।
হজ ক্যাম্পটারও যথাযথ উন্নতি করে দিয়েছি এবং এখান থেকে আমরা একটা আন্ডারপাস করে দিচ্ছি, সেটা হচ্ছে এই হজ ক্যাম্প এবং সেই সাথে আমাদের রেল স্টেশন, বিমান বন্দর রেল স্টেশন যেটা আছে, এই রেল স্টেশন এবং হজ ক্যাম্পের সাথে বিমানবন্দরের যোগাযোগটা এটা আন্ডারপাস দিয়েই হবে। খুব সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন, মালপত্র নিয়ে যাওয়া যাবে, সে ব্যবস্থাও করা হচ্ছে।
এর আগে আনুষ্ঠানিকভাবে হিজরি ১৪৪৫ সালের হজ কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণার পর হজযাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ও করেন প্রধানমন্ত্রী। ৯ মে বৃহস্পতিবার থেকে বাংলাদেশি হজযাত্রীদের নিয়ে এবারের হজ ফ্লাইট চালু হওয়ার কথা রয়েছে। আর ২০ জুন থেকে শুরু হবে ফিরতি ফ্লাইট। এবছর মোট ৮৫,২৫৭ জন বাংলাদেশি হজ পালন করতে পারবেন।
আমরা করে দিচ্ছি।
Faisal Mahmud, Channel S News desk.
আমরা রেলওয়ে নেটওয়ার্ক গড়ে তুলেছি, কাজেই রেলে এসে এখানে স্টেশনে নেমে সরাসরি কিন্তু বিমানবন্দরে চলে যাওয়া যাবে।